ফসল ফসানোর যে কতটা কষ্ট দেখতে পারেন। এই যে একটি একটি মাত্র চারা গাছ লাগানো হয়েছে, একটি করে চারা গাছ থেকেই হবে বিঘে বিঘে ধান। হতে পারে, আবার নাও হতে পারে। এই যে একটি মাত্র চারা গাছ, এই একটি চারা গাছ থেকেই ধান হবে। হ্যাঁ, আর এই চারা গাছ থেকেই আমাদের ঘরে আসবে অন্ন, ভাত। সুন্দর করে লাগানো হয়েছে। এই যে ধান ক্ষেতটা দেখা যাচ্ছে, এটাই একটা সময় সোনার ফসল হয়ে উঠবে। এই চাষটা করার জন্য এখন তো বর্ষা নেই, হ্যাঁ, পাম্পসেট দিয়ে জল দেওয়া হয়, মোটর দিয়ে জল দেওয়া হয়, সেই জলেই এটাকে কাদা করা হয়েছে, সেই জলেই এটাকে পর্যাপ্ত পরিমাণ করে উর্বর করে হ্যাঁ চারা গাছ লাগানো হয়েছে। এখান থেকে একটা সময় ধান হবে। হুম, এই হলো গ্রাম বাংলা। এই গ্রাম বাংলা থেকেই শহরে আমাদের খাবার যায়, আর সেই শহরের লোক এটাই খায়, গ্রামের লোক এটাই খায়। কিন্তু এই কষ্টটা সবারই করতে হবে। হ্যাঁ, সবাই যদি চাষবাস শুরু করে তাহলে খুব ভালো হবে।